শুনেছি বলে আমি এটা প্র্যাকটিস করলাম, আমি এটা এক ঘন্টার মধ্যে শিখে গেলাম।
হ্যাঁ, এখন সব ছেলেরা খেলাধুলা ছেড়ে দিয়েছে, সব মোবাইল মুখে নিয়ে বসে আছে। বা এই ছেলেটা, এই যে জিৎ মাহাতো, এই ছেলেটা যে এই জিনিসটাকে নিয়ে এগিয়ে যাচ্ছে।
ও কিন্তু সেরকম না, মানে ও সুযোগ পেলেই ওইগুলো নিয়েই বসে। তার জন্য আমরা প্রথম দিকে না বোঝার কারণে বকাও খেয়েছে আমাদের কাছে।
ও ওর বাড়ির কাছ দিয়ে আমি দু একবার গেছি, দেখেছি যে ওই অন্যান্য বাচ্চারা মোবাইলে বিভিন্ন গেম দেখে বা বিভিন্ন এটা ওটা কিছু করে, ও কিন্তু ওই খেলনা দুটোকে নিয়ে, টাইলস দুটোকে নিয়ে বিভিন্ন গানের সুর তোলার চেষ্টা করে বা।
तुझे जला कर मुझे मुझे तो तेरा प्यार मिल गया, तूने दिल के रखी जो संग मेरे दिल पे चला।
জিৎ মাহাতো হচ্ছে ওর নাম, ও ক্লাস ফোরের ছেলে। তো আমাদের এই আনন্দ পরিসর ক্লাসটা যেটা নতুন করে শুরু হয়েছে আর কি, প্রত্যেক শনিবার আমাদের করানো হয়। পড়াশোনার পাশাপাশি ওদেরকে একটা আনন্দদায়ক পার্ট আমরা দেওয়ার চেষ্টা করি। তো সেইখানেই হঠাৎ করেই একদিন ও নিজে থেকেই চাইলো যে আমি এটা বাজাবো। তো এটা দেখার পর আমরাও একটু আশ্চর্য হয়েছিলাম যে টাইলস বাজিয়েও এরকম একটা করা যায়, এটা আমাদের খুব ভালো লেগেছে। তো সেই জায়গা থেকে চাই আগামী দিনে ওই জায়গাটা থেকে আর একটু আরো ভালো জায়গায় যায়, প্রপার গাইড পেলে নিশ্চয়ই আরো বেটার জায়গায় যেতে পারবে। তো ওর সাফল্য কামনা করি, ওর ভালো হোক, ও আরো বড় হোক, পড়াশোনার পাশাপাশি এটাকেও সমানভাবে নিয়ে চলুক। স্কুলে আর পাঁচটা ছেলেদের মধ্যে থেকে যদি বলেন তাহলে খুব সাদামাটা, মানে একদমই চুপচাপ থাকে, মানে তবু তো অন্য বাচ্চারা দুষ্টুমি করে, ও কিন্তু সেরকম না, মানে ও সুযোগ পেলেই ওইগুলো নিয়েই বসে। তার জন্য আমরা প্রথম দিকে না বোঝার কারণে বকাও খেয়েছে আমাদের কাছে। তখন আমরাই আবার চেষ্টা করেছি যাতে এই বিষয়টা সবার সামনে আসুক, বা আনন্দ পরিসরের যে আমাদের অনুষ্ঠান মানে ক্লাসে অনুষ্ঠান করা হয় সব ছাত্রদের নিয়ে, সেখানে আমরা ওকে বলেছি যে এটা তুমি বাজাও, বা তুমি আর কত রকম জানো, যেমন ও বেঞ্চ বাজাতেও জানে, বেঞ্চ বাজিয়েও খুব সুন্দর গান তোলে। শুধু এই একটা গান না, ও আরো অনেকগুলো গান আছে যার সঙ্গে এই বাজাতে পারে আর কি জিনিসটা। ছাত্র নাম হচ্ছে জিৎ মাহাতো, আর পরে ক্লাস ফোরে। স্কুলের নাম হচ্ছে আলিপুর ইউনাইটেড নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। নাম শোভা সাহা। হ্যাঁ হ্যাঁ।
আমার গ্রামেরই আমার গ্রামেরই ছেলে, আমার আমাদের স্কুলে আলিপুর আনন্দ বেসি স্কুলের উনি ছাত্র, ফোরে পড়ে, জিৎ মাহাতো। উনি একটা সোনু নিগমের গান গেয়ে ভাইরাল হয়েছে। এইটা যাতে খুব দূরে পৌঁছে যাক, আমাদের গ্রামের তরফ থেকে আমার স্কুলের ছাত্র হিসাবে আমার এটা, আমি এটা খুব চাইছি যে খুব দূরে যাক, সেটা যেন এগিয়ে যাক। ও যে ছোট থেকে যে এই প্রতিভাটাকে ও পরিচালনা করছে বা ও যে জায়গাটাকে নিয়ে গেছে, এটাকে আমরা গ্রামবাসী বা স্কুলের তরফ থেকে আমরা প্রচণ্ড ভালো চোখে দেখছি যে অনেক দূরে সেটা এগোক।
ওর চেষ্টা, ওইটুকুনি বাচ্চা যে ওর চেষ্টাতে যে এগিয়ে যাচ্ছে, আমরা ওকে সাধুবাদ জানাই যে না আরও বড় হোক, আরও দূরে এগিয়ে যাক।
সেই
হ্যাঁ, এখন সব ছেলেরা খেলাধুলা ছেড়ে দিয়েছে, সব মোবাইল মুখে নিয়ে বসে আছে। বা এই ছেলেটা, এই যে জিৎ মাহাতো, এই ছেলেটা যে এই জিনিসটাকে নিয়ে এগিয়ে যাচ্ছে, এটা খুব ভালো জিনিস, খুব ভালো লক্ষণ একদম।
বাবা দিনমজুর কেমন
হ্যাঁ, ওর বাবা দিন আনা দিন খাওয়া লোক, আমাদেরই আমারই গ্রামের, আমি দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমারই গ্রামের উনি একটা দিন দিনমজুর, দিন আনা দিন খাওয়া লোক। তাতে এই বাচ্চাটা যদি এগিয়ে যায়, ফ্যামিলির তরফ থেকে খুব উপকার হবে। আমার নাম অজয় চন্দ্র, দুর্গাপুর জিপির সদস্য এবং আমি বেসি স্কুলের প্রেসিডেন্ট।
বাড়িতে মা আছে, বাবা আছে, ঠাকুমা আছে, আমি আছি, ভাই আছে।
কি করেন বাবা? কি করেন?
যা পায় কাজ করে।
কিভাবে বুঝলেন?
আমি একদিন আমার একটা বাড়ির পাশে একটা দাদা আছে, ওই দাদা একদিন ফোন দেখছিল, তো একটা বুড়ো পাথর বাজিয়ে গান করছিল, তা আমি ওটা দেখেছি, তাই জন্য হ্যাঁ
মানে একটা বয়স্ক ব্যক্তি দিয়ে পাথর বাজিয়ে গান করছিল, দিয়ে
আমি শুনেছি বলে আমি এটা প্র্যাকটিস করলাম, আমি এটা এক ঘন্টার মধ্যে শিখে গেলাম।
লাগছে তোমার
আমার হেবি সুন্দর লাগছে, ভালো লাগছে।
আর
বড় হয়ে একটা বাজনাতে হতে চাই, মানে অনেক কিছু বাজাতে চাই, গিটার, অনেক কিছু।
মানে
আমার হেবি সুন্দর সাপোর্ট করে।
বাড়িতে সবাই সাপোর্ট করে?
হ্যাঁ, আমার বাড়ির ওখানে অনেক দাদা আছে, ওরা সবাই আমার দিদি, স্কুলের ম্যাডামরা সব সাপোর্ট করে। আমি আমি সকালবেলা উঠি, পড়ি, পড়ে টড়ে তারপরে এক ঘন্টার মতন এটাকে প্র্যাকটিস করি, প্র্যাকটিস করে তারপরে খেয়ে দিয়ে তারপরে স্কুল চলে আসি। তারপরে স্কুল থেকে এসে তারপরে একটু বাড়িতে খেলি, খেলে তারপরে প্রাইভেট চলে যায়, তারপরে রাত্রিবেলা এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়। ফোরে জিৎ মাহাতো।
যেখানে পাঁচটা বাচ্চার মোবাইলে শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গা পাঁচটা ছেলে যে মোবাইলে ব্যস্ত থাকে না, ও সেখান থেকে না থেকে নিজে একটা খেলনা নিয়ে, মানে ওটাকে নিয়ে নিজের একটা খেলনার খেলতে খেলতেই হয়তো ওর মধ্যে এসেছে বিষয়টা, সে সেইটা থেকে বেরিয়ে যেন সব শিশুরাই নিজেদের প্রতিভাটাকে বের করতে পারে সেটাই চেষ্টা করুক সবাই।
সেই হ্যাঁ, তাদের প্রতিভার বিকাশ ঘটুক, এটাই আমরা চাই।
হ্যাঁ, সেটাই আমরা চাইবো। যে যে ও ওর বাড়ির কাছ দিয়ে আমি দু একবার গেছি, দেখেছি যে ওই অন্যান্য বাচ্চারা মোবাইলে বিভিন্ন গেম দেখে বা বিভিন্ন এটা ওটা কিছু করে, ও কিন্তু ওই খেলনা দুটোকে নিয়ে, টাইলস দুটোকে নিয়ে বিভিন্ন গানের সুর তোলার চেষ্টা করে বা এইসব করে। আমি দেখেছি নিজের চোখে, এটা আমার খুব ভালো লেগেছে যে না, ও নিজের চেষ্টায় কিছু একটা করার চেষ্টা করছে। আমি আমরা সব দিদিমণিরাই চাই যে সেটাকে এগিয়ে নিয়ে যেতে বা সেরকম সাহায্য যাতে ও পায়, যাতে আরো ভালোভাবে আরো কিছু উন্নতি করতে পারে, সেটা আমরা চাই।
দেখে কি চোখে দেখবেন না কি চাইবেন?
আমরা তো খুবই গর্ববোধ করছি, খুবই গর্ববোধ করছি, খুবই আনন্দের বিষয়।
অবশ্যই এটা স্কুলের দিক থেকে তো
আমাদের কাছে এর থেকে বড় আনন্দ, বড় প্রাপ্তি একটা কিছু হতেই পারে না।
একদম।
একটা ছাত্রের এই সাফল্যতে আমরা শিক্ষক হিসাবে একটা ছাত্রের সাফল্যই আমাদের সবচেয়ে বেশি আনন্দের, সবচেয়ে বেশি গর্বের, আমাদের সারা জীবনের একটা গর্বের অধ্যায় একটা।
এক
আমার নাম রেশমা সুলতানা।
আমার।